আপনি যদি কোনোদিন মহাকাশে ঘুরতে যান আর হঠাৎ আপনার সামনে বিশাল এক ব্ল্যাক হোল দেখতে পান, তাহলে কি করবেন? আর যদি ভুল করে এর মধ্যে পড়ে যান তাহলে কি হবে? আপনি কি সম্পূর্ণ ধ্বংস হয়ে যাবেন নাকি অন্য কোনো ডাইমেনশনে চলে যাবেন? আজকের ভিডিওতে আমরা ব্ল্যাক হোলের ভয়ঙ্কর সত্য উদ্ঘাটন করব। ব্ল্যাক হোল এমন একটি বস্তু যার মহাকর্ষ এতটাই শক্তিশালী যে আলো পর্যন্ত এর আকর্ষণ এড়াতে পারে না। এটি তৈরি হয় একটি বিশাল নক্ষত্রের মৃত্যু বা সুপারনোভার পর, যখন সেই নক্ষত্রের পুরো ভর একটি ছোট বিন্দুতে সংকুচিত হয়ে যায়। এই বিন্দুটিকে বলা হয় সিঙ্গুলারিটি। ব্ল্যাক হোলের চারপাশে আছে ইভেন্ট হোরাইজন। একবার যদি এর মধ্যে ঢুকে যান তাহলে আর ফিরে আসার কোনো উপায় নেই, কারণ এখানে সময় এবং স্থানের মান পুরোপুরি ভেঙে যায়। এখন আসুন কল্পনা করি, যদি আপনি ব্ল্যাক হোলে পড়েন তাহলে কি হবে? ব্ল্যাক হোলের আকর্ষণ খুবই অদ্ভুত। আপনার পায়ের দিকে যদি বেশি গ্র্যাভিটি লাগে আর মাথার দিকে কম, তাহলে কি হবে? ঠিক ধরেছেন, আপনার শরীর আস্তে আস্তে লম্বা হতে থাকবে যতক্ষণ না আপনি একদম স্প্যাগেটির মতো হয়ে যান। বিজ্ঞানীরা একে বলে স্প্যাগেটিফিকেশন। এখন মজার ব্যাপার হলো, আপনি যদি ব্ল্যাক হোলে পড়েন, বাইরের কেউ আপনাকে ধীরে ধীরে যেতে দেখবে, কিন্তু আপনার জন্য সময় স্বাভাবিক মনে হবে। এটি ঘটে টাইম ডায়ালেশন বা সময় প্রসারণের কারণে। একবার ইভেন্ট হোরাইজন পার হলে আপনার সামনে আর কোনো পথ খোলা নেই। এখানে পদার্থবিজ্ঞানের নিয়ম কাজ করে না। আপনি সম্পূর্ণ ভেঙে পার্টিকেলে পরিণত হয়ে যাবেন এবং ব্ল্যাক হোলের অংশ হয়ে যাবেন। স্টিফেন হকিং বলেছিলেন, ব্ল্যাক হোল আসলে ধীরে ধীরে বিলীন হয়, যাকে বলা হয় হকিং রেডিয়েশন। কিন্তু এর মানে কি আমরা ব্ল্যাক হোল থেকে কোনো তথ্য উদ্ধার করতে পারব? আইনস্টাইনের আপেক্ষিকতার সাধারণ তত্ত্ব অনুযায়ী ইভেন্ট হোরাইজন পার হওয়ার পর কোনো কিছুই ফেরত আসে না। তবে কোয়ান্টাম মেকানিক্স বলে তথ্য ধ্বংস হয় না। তাহলে কোনটি সত্য? বিজ্ঞানীরা এখনও নিশ্চিত নন ব্ল্যাক হোলের মধ্যে কি কোনো নতুন ডাইমেনশন আছে, নাকি এটি শুধু এক চূড়ান্ত ধ্বংসযন্ত্র। তাহলে যদি মানুষ ব্ল্যাক হোলে পড়ে, সে কি টিকে থাকতে পারবে? উত্তর হলো না। ব্ল্যাক হোলের মধ্য দিয়ে অন্য কোনো ইউনিভার্সে চলে যাওয়া সম্ভব কিনা তাও এখনও রহস্যময়। তবে বিজ্ঞানীরা এগিয়ে চলেছে, হয়তো একদিন আমরা ব্ল্যাক হোলের আসল রহস্য উন্মোচন করতে পারব। আপনার কি মনে হয়, যদি একদিন মানুষ ব্ল্যাক হোলের কাছে পৌঁছতে পারে তাহলে কি আমরা নতুন কিছু জানতে পারবো? আপনার মতামত কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং নতুন নতুন বিজ্ঞানভিত্তিক কন্টেন্ট পেতে Infinity Knowledge চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।